সুপ্রিয় শিক্ষার্থী, এখন বাইনারি থেকে কিভাবে যে আমরা অক্টালে রূপান্তর করব, তাহলে আমার এখানে যেটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, তাহলে এখন এটাকে যদি আমরা এখানে রূপান্তর করতে যাই অক্টালে, তাহলে এখানে তোমরা অবশ্যই জানো যে অক্টালের প্রতিটা সংখ্যা 3 বেসের সংখ্যা এবং প্রতিটি সংখ্যাকে আমরা হচ্ছে 3 বেস আকারে ভাগ করব। এখান থেকে হচ্ছে দশমিক আকারে, এখান থেকে 3 বেস, এখান থেকে 3টা, আর এখানে আছে হচ্ছে 2টা। এখানে যে আমার একটা সংখ্যা যেহেতু শর্ট আছে, তাহলে এর আগে একটা আমরা দিলাম 0। ঠিক একইভাবে এই যে এখানে 3টা, এর আগে এরপরে এখানে দেওয়া আছে শুধু একটা সংখ্যা, তাহলে এরপরে আমি এখানে আর দুটা সংখ্যা লিখলাম, তাহলে এখানে কয়টা হলো 3টা। ঠিক এই যে এখন আমরা যদি এই যে এখানে যদি তাহলে এখানে এই যে প্রত্যেকটা সংখ্যাকে এখন আমরা ভাগ করে লিখবো। তাহলে এই যে এখানে 3টা, এটাকে আমরা 1 0 1 লিখলাম, এখানে 3টা 1 1 1 1 লিখলাম, এরপরে 3টা কত 1, তাহলে এই যে এখানে 0 1 1। ঠিক একইভাবে হচ্ছে দশমিক দিয়ে, তাহলে এখানে কত আছে 1, এই যে এখানে 0 0, এখানে কত আছে 3টা, এই যে 1, এই যে এখানে 0 0। তাহলে এখানে এই যে প্রত্যেকটা সংখ্যাকে আমরা এখানে আমরা 3 বিট করে ভাগ করে ফেললাম। তাহলে এভাবে লিখি, তাহলে এটার কি সংখ্যা তাহলে কত হয়, যে বাইনারি সংখ্যা 3, এটার সংখ্যা কত 7, আর এটার সংখ্যা কত হয় 2। ঠিক একইভাবে এটাকে কত হয় 4, আর এটাকে 4 হয়। তাহলে এখন এই সংখ্যার হচ্ছে বাইনারি সংখ্যার আমার এখানে অক্টাল সংখ্যা কত হবে, এই যে 2 7 3, এরপরে দশমিক দিয়ে যেখানে 4 4। তার মানে এই যে আমার এই সংখ্যার হচ্ছে বাইনারি, যে এই যে বাইনারি সংখ্যাটার আমার সম্পূর্ণ এই যেখানে এই সংখ্যাটা হচ্ছে যে এটা আমার হচ্ছে অক্টাল সংখ্যা। এভাবে করে আমরা খুব সহজে বের করতে পারবো।